আমি আজকে পার্লের লহরি কালেকশনগুলো দেখাবো, তুই মডেল সাজ। সৌমি, লাইটটা অন করতো।
কিন্তু লাইটের সুইচটা কোথায়?
ও এতদিন ধরে কাজ করছো, জানা লাইটের সুইচ কোনটা, আমি জ্বালিয়ে দিচ্ছি। না, তোমার ক্যামেরা কি অন আছে? তাহলে মডেল রেডি, লাইটও অন, ক্যামেরা রেডি, তাহলে দেখিয়ে দিই কালেকশনগুলো। ফার্স্টে শেয়ার করে দিচ্ছি আমি একটা পার্লের ওপর লহরি কালেকশন, দেখে নাও তোমরা। এটার ওয়েট রয়েছে এক গ্রাম চারশো সত্তর মিলির মধ্যে, এটার দাম চলে আসছে ষোলো হাজার ছশো অ্যাপ্রক্স। আর আজকে এর সাথে কিছু আমি পার্লের টাইচেনও দেখিয়ে দেবো। নেক্সট দেখো একটা পার্লের উপর টাইচেনের কালেকশন শেয়ার করছি। এটার ওয়েট রয়েছে এক গ্রাম তিনশো আশি মিলির মধ্যে, এটার দাম চলে আসছে পনেরো হাজার পাঁচশো অ্যাপ্রক্স। নেক্সট এটা দেখে নাও, এটার ওয়েট রয়েছে এক গ্রাম পাঁচশো দশ মিলির মধ্যে, এটার দাম চলে আসছে সতেরো হাজার নশো অ্যাপ্রক্স। এটা দেখে নাও, এটার ওয়েট রয়েছে এক গ্রাম তিনশো আশি মিলির মধ্যে, এটার দাম চলে আসছে পনেরো হাজার পাঁচশো অ্যাপ্রক্স। নেক্সট দেখে নাও, খুব সুন্দর শঙ্খের কাজ করা রয়েছে, এটার ওয়েট রয়েছে এক গ্রাম ছশো তিরিশ মিলির মধ্যে, এটার দাম চলে আসছে আঠারো হাজার দুশো অ্যাপ্রক্স। নেক্সট এই ডিজাইনটা দেখে নাও, তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে ডিজাইনগুলো। আর এটার ওয়েট রয়েছে এক গ্রাম পাঁচশো নব্বই মিলির মধ্যে, এটার দাম চলে আসছে সতেরো হাজার সাতশো পঞ্চাশ অ্যাপ্রক্স। এটা দেখে নাও, এটার ওয়েট রয়েছে এক গ্রাম ছশো পঞ্চাশ মিলির মধ্যে, এটার দাম চলে আসছে আঠারো হাজার তিনশো পঞ্চাশ অ্যাপ্রক্স।
আর এগুলো অনলাইনে বুকিং করতে হলে কী করতে হবে?
অনলাইন বুকিংয়ের জন্য স্ক্রিনের নাম্বারে আপনাদের কন্ট্যাক্ট করতে হবে।
আমাদের অ্যাড্রেসটা?
আমাদের অ্যাড্রেস রানাঘাট সুভাষ এভিনিউ স্টেশন থেকে মাত্র এক মিনিটে হাঁটার পর সাইকিও অ্যাপার্টমেন্টের দোতলায়।